ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. واجعلنا للمتقين إماما. واجعلنا للمتقين إماما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. إلهي غرق دنیا گناہم তুমি জানি ও খুদ হস্তি গওয়া গুনাহ বেআদনা বার মুসতম হাজারা বর তু شکستہ হাজারা বর তু شکستہ। এলাহি গরক দুনিয়া গুনাহ তুমি জানি ও খুদ হস্তি গওয়া বাদশাহ জন্মে মারা দরগুজার মাগুনাগারে মতো মাগুনাগারে মতো। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার নাফরমানি বান্দা। আল্লাহ, রাত 12টার পরে নজুলে রহমতের সময় হলো, প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে আপনার রহমতের আশা, আপনার ক্ষমার আশা, আল্লাহ ভিক্ষুকের নেই, কাঙ্গালের নেই, দু হাত কানা তোমার শাহী দরবারে উত্তোলন করলাম গো আল্লাহ। দয়া করে মায়া করে মেহরবানি করে আমাদের জিন্দিগির গুনাহ খাতা আপনি মাফ করে দেন গো আল্লাহ। রব্বুল আলামিন, আপনার বান্দারা মাগরিব থেকে নিয়ে আল্লাহ 12টা বেজে গেছে, 12টা পার হয়ে গেছে। আল্লাহ দুনিয়ার কোনো আশাই নয়, আল্লাহ দুনিয়ার কোনো আশাই নয় গো আল্লাহ। আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্যে, তোমার আযাব থেকে বাঁচার জন্যে বসে বসে কোরআনের বয়ান শুনেছে, হাদিসের বয়ান শুনেছে। আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নেও আল্লাহ। রব্বুল আলামিন, দাড়ি পাকা চুল পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়িয়েছে, যাদের সম্পর্কে আপনার হাবিব বলেছেন দাড়ি পাকা চুল পাকা লোকগুলো হাত বাড়াইলে তাদের হাত খালি হাতে ফিরিয়ে দিতে আপনার লজ্জাবোধ হয়ে আল্লাহ।
আল্লাহ, কচি কাঁচা মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়িয়েছি, আলেম উলামাদেরকে নিয়ে হাত বাড়িয়েছি, মাদ্রাসা তালেব ইলমদেরকে নিয়ে হাত বাড়িয়েছি, যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়িয়েছি। আল্লাহ, আমাদের গুনাহের কোনো অভাব নেই আল্লাহ, গুনাহের কোনো অভাব নাই আল্লাহ। নজরুলের রহমতের সমান আল্লাহ, আপনি তো আমাদের দিকে তাকিয়ে আছেন গো আল্লাহ। আপনি তো আমাদেরকে ডেকে ডেকে বলছেন আমাদের কি প্রয়োজন আপনার কাছে চাওয়ার জন্য। আল্লাহ, দু চোখের পানি জড়ায় আপনার কাছে আবেদন করছি আল্লাহ, আমাদের জিন্দগির গুনাহগুলোকে আপনি মাফ করে দিয়ে আল্লাহ। আল্লাহ, জানি না কোন দিন জানি আমাদের মরণ হয়েছে। কত মানুষ ঘুমায় আর ঘুম থেকে উঠে না, কত মানুষ বিদেশ যায় বিদেশ থেকে ফিরতে পারে না। আল্লাহ, কত বন্ধুর সাথে চলাফেরা করেছি আল্লাহ, দুনিয়াতে না আমার উস্তাদ আল্লামা আহমদ শফি দুনিয়া থেকে বিদায়, জুনায়েদ বাবু নবী বিদায় নিয়ে গেছে। আল্লাহ, যাদের কাছে হাদিস পড়েছি অনেকেই নাই, কবরের যাত্রী হয়ে গেছে। কত বন্ধু বান্ধব কবরের যাত্রী হয়ে গেছে। জানি না কোন দিন জানি মাইকে নামটা ঘোষণা হয়েছে। আল্লাহ, জানি না কোন দিন জানি মাইকে নামটা ঘোষণা হয়ে যাওয়া মুখ নাই, কোন দিন জানি মসজিদের পালকি আমাদের দরওয়াজার সামনে হাজির হয়ে যায়, কোন দিন জানি আল্লাহ কাফনের কাপড় আমাদের গায়ে চলে এসে। আল্লাহ, কাফনের কাপড় রেডি হওয়ার আগে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা হাত বাড়িয়েছি, অনেকের মা নাই, জনম দুঃখিনী মা, যেই মাকে কত কষ্ট দিয়েছি, 10 মাস 10 দিন মাকে কত লাঠি মেরেছি। মা প্রচন্ড ঠান্ডার মধ্যে আল্লাহ ওই পেশাব পায়খানাকে নিয়ে করে নিয়েছি, কত কষ্ট করেছে সেই মাছ আমাদের চোখের সামনে, আমাদের পাশে মাটি নিচে কবরের যাত্রী হয়ে গেছে। আল্লাহ, জানি না কোন অবস্থা আছে গো আল্লাহ, যদি কোন আযাবের ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, জানি না কোন ভাইয়ের মা নাই বাবা নাই, কোন ভাইয়ের মা বাবা কেউ নাই গো আল্লাহ।
এতিম হয়ে হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে আল্লাহ। আমার দাদি কিছুদিন পূর্বে মারা গেছে, কত কষ্ট আমার জন্য করেছে, কত আদর করেছে আল্লাহ। সেই দাদি একা একা কবরে শুয়েছে, জানি না কি অবস্থায় আছে। আল্লাহ যদি কোনো ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে, দয়া করে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ কার জানি শাশুড়ি নাই, শ্বশুর নাই আল্লাহ, কার জানি চাচা নাই, চাচি নাই, কার জানি আত্মীয় স্বজন নাই আল্লাহ। আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ কাউকে আপনি খালি হাতে ফিরিয়ে দিয়েন না আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে মাহরুম করিয়েন না আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ আপনার বান্দারা চোখের পানি জড়াইতেছে। আল্লাহ হাদিসে এসেছে, যেই বান্দারা আপনার ভয়ে ক্রন্দন করবে, আল্লাহ জাহান্নামের ধোঁয়া আর তার চোখের পানি একসাথে হবে না। আল্লাহ আমাদের চোখের পানিগুলোকে জাহান্নামের আগুন নিবানোর জন্য কবুল করেন আল্লাহ। রব্বুল আলামিন মাদ্রাসার মুহতামিম সাহেবকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে কবুল করে নেন। আল্লাহ বড় আলেম আলেমা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের স্ত্রীগণকে কবুল করে নেন, তাদেরকে সালেহা আবেদা নেককার হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ এলাকার মা বোনদেরকে কবুল করে নেন, মা বোনদেরকে আসিয়া রাবিয়া বসরি খাদিজাতুল কুবরার মতো হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা মাদ্রাসার কমিটি বৃন্দকে কবুল করে নেন, যারা মাহফিলকে সাজিয়েছেন, কষ্ট করেছেন, মেহনত করেছেন, দান করেছেন, সকল দানকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা সভাপতি সাহেব থেকে নিয়ে প্রত্যেক সদস্যকে কবুল করে নেন। আল্লাহ আমার সামনে যেই ভাইরা আছে তাদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা ফিলিস্তিনের মুসলমান ভাইদের প্রতি আপনি হেফাজত করুন, মুজাহিদ কেরামদেরকে সাহায্য করুন। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা ইহফাজ বিলাদানা মিন কুল্লি সাইরিল ফিতনা। اللهم احفظ بلادنا، اللهم أعز الإسلام والمسلمين، اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم. اللهم اخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت التواب الرحيم، وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين، والحمد لله رب العالمين.